Hello friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুষাও ভালো আছে। তো আজকে আমার ছোটো বোনজি আসিয়া, ওর জন্মদিন। তাই আজকে ওর জন্মদিন উপলক্ষে আমি ঠাকুরের পুজো দিয়ে ঠাকুরের কাছে মোমবাতি ধরিয়ে ওর নামে ভিডিওটা শুরু করছি। সবাই আশীর্বাদ করবে যাতে খুব বড় হয়, খুব ভালো মনের মানুষ হয়। তাই আজকে ছোটো ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে, ছোটোখাটো বলছে কেক কাটিং হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সেটা হবে আমার বাবার বাড়িতে।
টানার জন্মদিনের পায়েস হচ্ছে, টানার মা বানাচ্ছে পায়েস।
হ্যালো বন্ধুরা, ভিডিও প্রথমে বলেছি যে আমার ছোটো বোনজির জন্মদিন উপলক্ষে কেক কাটিং হবে আমার বাবার বাড়িতে। তাই তো একটু অল্প একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা আমার পাশে থাকবে। এবং এখানে সাজানো হচ্ছে, বেলুন দিয়ে সাজানো হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো ভিডিওটা।
তো টানার birthday বেলুন সাজানো হচ্ছে ভাইপো বিশাল, এ বিশাল, কেউ দরকার লাগলে বলবেন, ডেকোরেট করে। দেখো সাজানো হচ্ছে birthday celebration. হ্যাঁ
বিয়া বাড়ির ভিতরে যেমন তুলে
হাসি দে, ক্যামেরাম্যান হায়ার করে আনছে।
দাঁড়াও না, কেকটা কাটবো তো। দুষ্ট আয়া।
দিদি ভাই, ও কাকা দাঁড়াও।
কাকি বসো।
মনি সিঙ্গেল তুইলা লগে এখন আমরা দুজনে বস।
গেছিনি বাড়ি গেছিনি গেছে ওটাই তো।
আরে পাপা কো? আর কেউ আছে?
তুই যা। মাম যাও।
আগে যাও কইতাম সুলানি মায়া।
হাততালি দাও। এং সাইডা এং সাইডা।
আজকে birthday নি মেয়ে, মায়ের birthday নি আজকে।
রেকর্ডটা ভালো সার্ভিস দিছে।
একটু খেতে হয়।
এ জোগাড় দাও, জোগাড় দাও।
না না, অল্প খেতে হয়।
এ জোগাড় দাও, জোগাড় দাও। ও এ নিয়ম জানে না এরা। জোগাড় দাও। না তুমি বুঝো না, আগে আগে লাগে।
হ্যাঁ।
সুন্দর হলে গিফট হয়, সব আমি নেব।
সুন্দর করে বস না।
আমার গিফট আছে।
<laughs>
আমি জোগাড় দিতে ইচ্ছা করতেছে।
দিবি এনে।
নেক্সট।
মাম কি খাচ্ছ? মেজি birthday শেষ কেন রাগ করেছো?
কও বিরিয়ানি খাচ্ছি না দেব দিদা না কই কও কি খাচ্ছ বনো বনো কি
কার হাতে খাচ্ছ? মেজির বার্থডেতে এসব করে? হ্যাঁ
সুন্দর করে লাখ লাগে কথা করে না।
হ্যাঁ
হ্যাঁ
তো বিরিয়ানি খাও।
আচ্ছা ডিমটা নেও।
আচ্ছা খাও, বিরিয়ানি খাও। তো আমাদের ছোটোখাটো birthday কমপ্লিট। তুষা খাচ্ছে বিরিয়ানি, আমরা বিরিয়ানি অর্ডার করে এনে বিরিয়ানি খাচ্ছি। ছোটোখাটো একটা birthday হয়ে গেছে টানাই। তো আমরা ভিডিও অল্প একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি এখন পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই বলে বলে দাও, গুড নাইট বলে দাও। না, তোর তুষার মুখে বিরিয়ানি নিয়ে কথা বলতে পারবে না, ওই জন্য টাটা বাই বাই বলে দিচ্ছে হাত দিয়েই। আবার বলে দাও, আবার দাও, টাটা বাই বাই।
দো দাঁত দো হাত দো হাত দো।